মানবিক দৃষ্টান্ত, সড়ক দুর্ঘটনায় আহত মানসিক ভারসাম্যহীন বয়স্ক নারীর পাশে দাঁড়ালেন এলাকাবাসী। বিস্তারিত দেখুন ভোলা প্রতিনিধি তানজিল আহমেদের পাঠানো তথ্যচিত্রে। মানসিক ভারসাম্যহীন এক বয়স্ক পথচারী নারী সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটে তিন জানুয়ারি দু শনিবার সন্ধ্যা আনুমানিক ছটা তিরিশ মিনিটে নয় নং চর সামাইয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড বিএনপি বাজার এলাকায়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে, অজ্ঞাত একটি গাড়ি ওই বয়স্ক নারীকে ধাক্কা দিয়ে দ্রুত পালিয়ে যায়। দুর্ঘটনার পর এলাকায় থাকা বন্ধুমহলের কিছু মানবিক মানুষ তাকে রাস্তায় আহত অবস্থায় দেখতে পেয়ে দেরি না করে ভোলা সদর হাসপাতালে নিয়ে যান এবং ভর্তি করান। পরদিন চার জানুয়ারি দু রবিবার বন্ধুমহলের কয়েকজন সদস্য হাসপাতালে গিয়ে ওই বয়স্ক নারীকে দেখতে যান। এ সময় তারা লক্ষ্য করেন, অসুস্থতা ও অসহায় অবস্থার কারণে তিনি নিজের প্রসাব পায়খানার নিয়ন্ত্রণ রাখতে পারছেন না। বিষয়টি দেখে তারা আরও দায়িত্বশীল ভূমিকা নেওয়ার সিদ্ধান্ত নেন। বন্ধুমহলের পক্ষ থেকে জানানো হয়েছে, পাঁচ জানুয়ারি দু সোমবার সকালে তারা আবার হাসপাতালে গিয়ে ওই বয়স্ক নারীকে পরিপূর্ণ চিকিৎসা, পরিচর্যা ও মানবিক সহায়তা নিশ্চিত করবেন। মানবিক সহযোগিতার আহ্বান। এই মানবিক উদ্যোগে সবার সহযোগিতা কামনা করেছেন তারা। সমাজের সামর্থ্যবান ও হৃদয়বান মানুষদের অনুরোধ জানিয়ে বলা হয়েছে, আজ তিনি কারও অচেনা মা হতে পারেন, কিন্তু মনে রাখতে হবে, আপনার, আমার সবারই মা বাবা আছেন। তাদের যত্ন নেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। কঠোর বার্তা ও সামাজিক অনুরোধ। এছাড়াও সমাজের কিছু অমানবিক সন্তানদের উদ্দেশ্যে বন্ধুমহলের পক্ষ থেকে কঠোর বার্তা দেওয়া হয়েছে। যেসব কুলাঙ্গার সন্তান বাবা মাকে মানসিক ভারসাম্যহীন অবস্থায় রাস্তায় ফেলে চলে যায়, তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, দয়া করে এমন কাজ করবেন না। মনে রাখবেন, আপনি আজ যা করবেন, আগামীকাল আপনার সন্তানও আপনার সঙ্গে তাই করতে পারে। বি ডট bhola24 সর্বদাই মানবিক কাজে নিয়োজিত।
মধ্যে কিছু বাবা মা সন্তান জন্ম দেয়, সুশিক্ষা দিতে পারে না। মা বাবা পাগল হওয়ার পর যে নিজের একটা দায়িত্ব থাকে, আমার করে জন্ম দিছে, এটা বুঝা যায়।
এর আগে একটা পুরুষ ছিল, সে ভালো ঘরের, আমার মনে হয় ওই লোকটা মনে হয় চাকরি বেদাও করছে, দাঁড়িয়ে একটা মেহেদি টেদি লাগানো। সেই লোকের বাড়ি ঢাকা, ঢাকাইতে লঞ্চ উঠাই দিয়েছে, রেস্ট করার পর পোলাপানে ইলিশে নামাইতেছে, ইলিশের যে লোকজনরা দিয়ে গেছে হেনে। সেই লোকটা অনেক দিন এরকম ওই মাউন্ট পুলিশ এরাতে ওরাতে পরিষ্কার করাইছে, টাকা দিয়েছে, ই করছে। পরে মনে হয় কথা কইছে, কেমনে কেমনে খোঁজ পাই ঢাকা পাঠাই দিয়েছে। এখন ট্রেডিশন হয়েছে, মানে বাপ মা বুড়ো হইবে, স্ট্রোক করবো, ফলাই হাসপাতাল।
আর আমরা এটা যদি কোনোরকম সুস্থ
সব হাসপাতালে খুঁজে দেওয়া অনেক আছে।
এটা যদি সুস্থ।